Kobitar Ferywala Musafir. কবিতার শিরোনাম মুসাফিরের ভুল। মুসাফিরের ভুল ছিল না, ফুলের বনে ফুল ছিল না, কাঁটায় ছিল হাত। তখন কি আর ছিল জানা, চাঁদবিহীন ঐ আকাশখানা, অমানিশার রাত। মুসাফিরের সুখ ছিল না, প্রেমেতে উৎসুক ছিল না, কষ্ট ছিল পুঁজি। গোপনে তার হৃদয় দহে, জানি না সে কার বিরহে, কাব্যে তারেই খুঁজি। মুসাফিরের দোষ ছিল না, হিংসা দেমাগ রোষ ছিল না, মন ছিল খুব খাঁটি। সে মনেতে ঝড় এসে যায়, বান তুফানে ঘর ভেসে যায়, সুখ হয় কাদামাটি। মুসাফিরের ভুল ছিল না, মুসাফিরের দোষ ছিল না, তাহলে ভুলটা কার ছিল? দোষটা কার ছিল? দোষটা কার ছিল আমি এখন সেটাই বলছি। আমরা কথায় কথায় বলি যত দোষ নন্দ ঘোষের। এটি আমাদের দেশের বহুল প্রচলিত একটি প্রবাদ। আসলে নন্দ ঘোষ বেচারা কে, কেন সব কিছুতেই তার দোষ? এর সঠিক ইতিহাস আমার জানা নাই। আপনাদের কারো জানা থাকলে দয়া করে আমাকে বলবেন। আমি মনে করি অন্যের উপরে খামাখা দোষ চাপানোর একটা অপকৌশল থেকেই হয়তো নন্দঘোষ চরিত্রের জন্ম। সুপ্রিয় পাঠক, আপনারা যে যাই বলেন, আমি Kobitar Ferywala Musafir মানুষ, দোষ হয়তো আমারও আছে। কারণ টুকটাক কবিতা লিখে ছন্দের গন্ধ বিলানোই আমার কাজ। জানি না আমার কবিতার ছন্দের সেই গন্ধ সুগন্ধ নাকি দুর্গন্ধ ছড়ায়। তাই বলে কি সব দোষই আমার একার, আর কারো কোনো দোষ নাই? পাখির বাসার মতো ডাগর দুটি চোখের বাঁকা চাহনি, শাওন মেঘের মতো দীঘল কালো চুলের সুগন্ধ, হৃদয় হরণ করা টোল পরা লাল তুলতুলে গালের মুচকি হাসি, আবেদনময়ী কমলা রঙের ঠোঁটের লাস্যময়িতা, এসব যদি কোনো কবিকে বিমুগ্ধ করে, বিমোহিত করে, আবেগতাড়িত করে, মাতাল করে, প্রেমিক করে, তাহলে বলে দিলাম দোষ কিন্তু আমার একার না, দোষ হলো পূর্ণিমা চাঁদের। কেন নিরীহ চাঁদের দোষ সেটা নিজ দায়িত্বে বুঝে নেবেন। বেশি পেঁচাল বাড়াবো না, কারণ শুরুতেই বলেছি যত দোষ নন্দ ঘোষের।
কবিতা মুসাফিরের ভুল। অভিসারে পূর্ণিমাতে হাত রেখেছি তোমার হাতে, এটাই ছিল মুসাফিরের ভুল গো, ওই চাঁদটা সকল সর্বনাশের মূল গো। গিয়েছিলাম বকুল তলায় মালা দিতে তোমার গলায়, যতন করে তুলেছিলাম ফুল গো, ওই চাঁদটা সকল সর্বনাশের মূল গো। রাঙা ঠোঁটের মধুর হাসি, মুখে বলো ভালোবাসি, হাওয়ায় ওড়ে মেঘ বরণ চুল গো, ওই চাঁদটা সকল সর্বনাশের মূল গো। পানসি নিয়ে নদীর ঘাটে মাঝির কি আর সময় কাটে, প্রেম জোয়ারে ভাসে নদীর কূল গো, ওই চাঁদটা সকল সর্বনাশের মূল গো। রিনিঝিনি পায়ের ধ্বনি, রিনিঝিনি পায়ের নুপুর, সুরের ধ্বনি রাত্রি দুপুর, ঝুমকোলতা দোলে কানের দুল গো, ওই চাঁদটা সকল সর্বনাশের মূল গো। ডাগর চোখে কাজল আঁকা, পাগল করা চাহনি বাঁকা, টোল পরা ওই গাল দুটো তুলতুল গো, ওই চাঁদটা সকল সর্বনাশের মূল গো, ওই চাঁদটা সকল সর্বনাশের মূল গো, ওই চাঁদটা সকল সর্বনাশের মূল গো। মুসাফিরীয় কাব্যময় ভালোবাসা।